জয় মাতারা, জয়গুরু বামদেব। এই তুলা রাশির ক্ষেত্রে সাতটি অভিনব পরিবর্তন। এই শনির সাথে ঠিক নয়, এটা শনির যে মানে ফেসগুলো চলছে, শনির যে ট্রানজিট ফল বলতে চাইছি, ভেবে নেবেন না যে আপনার শনির সাড়েসাতি চলছে। এই শনির যে প্রভাব এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কিন্তু এটা রাজকারক গ্রহ শনি। এই রাজকারক গ্রহ হবার জন্যে শনি কিন্তু আপনাকে প্রচুর হারে মালামাল কিন্তু করতে পারে, কারণ এই ষষ্ঠ ভাবস্থ অবস্থায় থাকবে কিন্তু শনি। এই শনি ষষ্ঠ ভাবস্থভাবে থাকলেই এই কর্মের উদ্দীপনা, কর্মের বৃদ্ধি, কর্মের সফলতা, কর্মের মানে সচ্ছলতা, কর্মের সাপোর্টের জায়গা, কর্মের যে কোনো লোন শোধ করবার জায়গা, পরিশোধ করবার জায়গা, সর্বস্ব বিষয় কিন্তু আলোচনা থাকবে। এই তুলা রাশির এই সাতটা অভিনয় হচ্ছে এই আপনার যে রিজার্ভ নিয়ে কথা বলেন, এই রিজার্ভ নিয়ে আপনি খুব রিজার্ভ থাকবেন, মানে মেপে কথা বলছেন, কথা কম বলছেন, সব তুলা কিন্তু নয়। এবার এদের কিন্তু বিবাহ জীবনটা খুব একটা ভালো হয় না। ম্যাক্সিমাম তুলা রাশির মানে ম্যাক্সিমাম বিবাহ জীবন ভালো হয় না, কারণ এদের রাশি হচ্ছে ব্যালেন্সেবল রাশি। এই ব্যালেন্স নিয়ে ভালো জাজমেন্ট করতে পারে, মানুষকে বিচার ভালো করতে পারে এবং এই লজিক দিয়ে কথা বলতে পারে। এই সঠিক লজিক দিয়ে সে কথা বলবে, সে কোনোরকমভাবে ঘুরিয়ে পেঁচানো কিছু বোঝে না, যা বলবে সেটা যাকে বলে স্পষ্ট বক্তা, সে কিন্তু করবে। কারণ এবার দেখুন এই সাড়ে সাতির যে এফেক্ট এই আপনার কিন্তু আসছে না, কিন্তু শনির যে এফেক্ট সেটা কিন্তু আপনি পাচ্ছেন। কারণ শনি তৃতীয় দৃষ্টি করছে, আবার দ্বাদশে দৃষ্টি করছে। তৃতীয় দৃষ্টি মিন্স, তৃতীয় দৃষ্টি মানে হচ্ছে আপনার যে যোগাযোগ অবস্থা, আপনার যে যোগাযোগ মাধ্যমে যে ব্যবসা আপনি করছেন বা কর্ম হয়তো করছেন, বা কর্মের যে যোগাযোগ স্থাপন বা কর্মের মাধ্যমে যে ইনকাম বৃদ্ধি করবে বা ব্যবসা, এই ব্যবসা মানে সূত্রপাত কিন্তু তৃতীয় ভাব। এই তৃতীয় ভাব যদি যোগাযোগ স্থাপন ঠিকমতো না হয় তাহলে আপনার ইনকাম বাড়বে না। তাহলে কি হলো, আপনার যোগাযোগ স্থাপনটা কিন্তু বৃদ্ধি করলো, কিন্তু আবার এই মানে সব মানে যোগাযোগ স্থাপন থেকে আবার ষষ্ঠে যাচ্ছে শনি। এই ষষ্ঠ মানে হচ্ছে আপনার কর্মস্থান, রিপুস্থান, রিপুর উত্তেজনা এবং আপনার রোগের সূত্রপাত বলবো না, মানে রোগের মানে রোগের আতুরঘর বলতে পারেন। এই তৃতীয় ভাব থেকে যে বিচার করবো, ডিগ্রি অনুযায়ী যদি আসি, আপনার নক্ষত্র বেসিক যদি আসি, যেহেতু শনি আপনার থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে বৃহস্পতি নক্ষত্রে শনি কিন্তু বিরাজমান করবে মে মাসের নয়, এই উনত্রিশে মার্চের পর। তার মানে শনি দৃষ্টি করবে কোথায় আপনার? অষ্টমে দৃষ্টি করবে কোথায় আপনার? তৃতীয় দৃষ্টি করবে কোথায়? মানে দ্বাদশে। তার মানে আপনার কর্মের আগে কিন্তু ব্যয়ের কিছু হিসাব কিন্তু আপনাকে মানে বরাদ্দ আপনার থাকবে এবং আপনার কিন্তু আয়ু কিন্তু বৃদ্ধি হবে। দর্শক বন্ধু, আপনি চট করে কিন্তু মরছেন না, আড়াই বছর কিন্তু আপনি মরছেন না, কারণ শনি দৃষ্টি করছে অষ্টমী, আবার দৃষ্টি করছে আবার তৃতীয়।
তাই আমি বলি যে তৃতীয় অষ্টমে তৃতীয় ভাব হচ্ছে এনার্জি লেভেল। আপনি হয়তো বিছানায় শুয়ে আছেন, শরীর আপনার কাজ করছে না, আপনার এনার্জি রয়েছে হাই, আপনি কিন্তু মরবেন না দর্শক বন্ধু, আপনি মরতে পারেন না, আপনি মরবেনও না। এই অষ্টমস্থ শনি যখনই আপনার আয়ু কিন্তু বৃদ্ধি করে দেবে, এই অষ্টমস্থ শনি কিন্তু আয়ু বৃদ্ধি করায়। এই তৃতীয় আবার এনার্জি লেভেল বাড়িয়ে দেবে, প্রচুর হাই দেবে, মানে কর্মের প্রতি এনার্জি, মানে অটল পরিশ্রম করতে কিন্তু আপনি দ্বিধাবোধ করবেন না। আপনাকে মানে কর্ম কর্ম করতে হবে, এই মনোভাব নিয়ে কিন্তু আপনি ছুটতে পারবেন বা কর্মের দিক থেকে আপনি সাকসেসও পাবেন। শনি কিন্তু আপনাকে সাকসেস দেবে। তার মধ্যে আবার মজার বিষয় হলো, সেটা আবার বৃহস্পতি আসছে আবার একদম আপনার ভাগ্যস্থানে, কে খাবে ডাল ভাত। এই বৃহস্পতি যখনই ভাগ্যস্থানে প্রবেশ করে গেল, দৃষ্টি করছে আপনার রাশির উপর, দৃষ্টি করছে আপনার পঞ্চমে, দৃষ্টি করছে আপনার তৃতীয়। তার মানে এখানে এই গোলে মিলে আপনার এই বৃহস্পতি আর শনি মিলে আপনাকে যে খেলটা খেলাবে, মানে দারুণ পরিবর্তন, হেভি পরিবর্তন দেবে। এই রাহুর পরিবর্তন করাবে, আপনার রাশির উপর দৃষ্টি করবে, সে কিন্তু মেন্টাল ডিস্টারবেন্স একটু করাবে, মানে মনটাকে চঞ্চলতা বৃদ্ধি করাবে, সন্তানের দুশ্চিন্তা মানে বৃদ্ধি করাবে, মানসিক কিছু মনোবিকার তৈরি করাবে এবং ফাটকা কিছু আপনাকে ইনকাম দেবে, মনের কিছু পীড়া বাড়িয়ে দেবে। আপনাকে কোটিপতি হতে হবে, আমাকে বড়লোক হতে হবে। বৃহস্পতি বলবে যে না, এটা করো না, তুমি টিকিটের নেশায় পড়ো না। রাহু বলবে না, আমি টিকিট কাটবো, আমাকে বড়লোক হতে হবে। এই সন্তান নিয়ে দুশ্চিন্তা, হয়তো আপনার সন্তান ম্যাচুরিটি হয়ে গেছে, হয়তো বাজে মানে জায়গায় বা বাজে নেশায় জড়িয়ে গেছে, আপনি প্রচুর চিন্তান্বিত হয়ে গেছেন, সন্তান কি করছে, এত বাজে নেশা ছিল না, বাজে নেশা শুরু করে দিল, এই দুশ্চিন্তা আপনার বৃদ্ধি হয়ে গেল। এবার সেই সন্তানের জায়গায় দৃষ্টি করছে বৃহস্পতি, তার মানে আপনার ক্ষেত্রে মানে মা বোনেরা যদি কোনো গর্ভবতী হয়ে থাকেন, আপনাদের কিন্তু পুত্র সন্তান হবে। দর্শক বন্ধু, মা বোনেদের ক্ষেত্রে বলছি পুত্র সন্তান হবে, এই পুরুষের ক্ষেত্রেও বলছি আপনি বাবা হবেন, সেটা কিন্তু আপনার পুত্র সন্তান লাভ হবে। মানে মেয়ে সন্তান বা নারী সন্তানকে আমি অসম্মান করছি না, কারণ হয়তো খারাপভাবে নেবেন না মা বোনেরা, মানে অনেক মায়া বোনেরা রয়েছেন, এই কিন্তু আপনার ক্ষেত্রে মানে কন্যা সন্তান যোগটা কিন্তু খুব কম। কারণ কি যদি বলেন যে দিদিভাই কারণ কি, প্রশ্ন আপনার আসতেই পারে বা আমি উত্তর দেব। কারণ এই বৃহস্পতির সঙ্গে, এই বৃহস্পতি হচ্ছে পুরুষ সংখ্যক গ্রহ, আর রাহু যেই নক্ষত্রে আসবে, মানে রাহু কিন্তু পুরুষ সংখ্যক গ্রহ, সেখানে কিন্তু আবার বৃহস্পতি দৃষ্টি করবে আপনার পঞ্চমে, সেই শনি আবার থাকবে বৃহস্পতি নক্ষত্রে থাকবে, আবার রাহু সে আবার থাকবে বৃহস্পতি নক্ষত্রে। তার মানে কি হলো, পঞ্চম ভাব থেকে আপনার সন্তানের যে তৈরি করবে সেটা আপনার মানে পুত্র সন্তান হবে। দর্শক বন্ধু, কন্যা কন্যা সন্তান নয়, যাই হোক সেটা বড় কথা নয়। এবার পুত্র সন্তান হলে আপনার কিন্তু উন্নতি আরও শ্রীবৃদ্ধি করবে, আপনি আরও ডেভেলপমেন্ট করতে পারবেন, আরও প্রোগ্রেস করতে পারবেন, আরও উন্নতি কিন্তু আপনি করতে পারবেন।
এবার আসবো আপনার ব্যবসাটা কেমন যাবে। এই ব্যবসা ক্ষেত্রে যদি বলি দর্শক বন্ধু, এই ব্যবসা কিন্তু আপনার ক্ষেত্রে খুব একটা খারাপ ফল দিচ্ছে না, আবার খুব যে ভালো ফল দিচ্ছে তাও নয়। যদি দেখা গেল আপনি ইলেকট্রিকের দ্রব্যের সাথে যুক্ত রয়েছেন বা ব্যবসা করছেন, খুব একটা ভালো ফল দিচ্ছে না। আপনি যদি ইন্স্যুরেন্সের মানে যুক্ত রয়েছেন, ইন্স্যুরেন্স কোনো প্রোডাক্ট বিক্রি করছেন, কোনো লাইফ ইন্স্যুরেন্স বা গাড়ির ইন্স্যুরেন্স বা গাড়ির ফাইন্যান্স বা কোনো কিছু ফাইন্যান্স যদি আপনি কিছু করেন কর্ম, তাহলে কিন্তু আপনি প্রচুর ভাইরাল হয়ে যাবেন। মানে ভাইরাস মানে যাকে ইংরেজিতে বলে মানে ভাইরাল, মানে লোকে আপনাকে চিনবে, জানবে, প্রচুর আপনার কর্ম হবে। কিন্তু রাহু এখানে আপনাকে প্রকাশ করাবে বা ফোকাস করিয়ে দেবে আপনাকে, যে আপনি আরও ডেভেলপমেন্ট করুন। আপনাকে কিন্তু আরও তোলার জন্যে কিন্তু দর্শক বন্ধু প্রচুর মানুষ কিন্তু এগিয়ে আসবে। এগিয়ে আসবে মানে আপনার প্রচুর কাস্টমারটা আপনি বেশি পাবেন। মনের যে আপনার প্রিয়া বা ইচ্ছা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে পূরণ হবে। এবার যদি বলেন দিদিভাই অর্থ কেমন হবে, দেখুন অর্থভাব নিয়ে যদি আসি, এখানে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি মঙ্গল, সে আবার দ্বিতীয় কোনো গ্রহ দৃষ্টি করছে না এবং আপনার কর্মের ভাগ মানে মাধ্যমে অর্থ ইনকাম বা উপার্জন আপনি করতে পারবেন। আষাঢ় মাসে, এই জ্যৈষ্ঠ মাসে কিন্তু আপনার অর্থ সেভিংস কিন্তু হবে। যদি বলেন কেন, প্রশ্ন করবেন অবশ্যই উত্তর দেব। কারণ হচ্ছে আপনার একাদশপতি থাকবে সপ্তমে জ্যৈষ্ঠ মাস, তখন দৃষ্টি করবে আবার দ্বিতীয়, মানে তখন সেভিংস কিন্তু আপনার হবে। বুধকে নিয়ে আসবে, বুধ হচ্ছে নবমপতি, সে আবার থাকবে আপনার অষ্টমে থাকবে, দ্বিতীয় দৃষ্টি করবে। এই অষ্টমে এই রবি বুধ থাকলে একটু ডিস্টারবেন্স হতে পারে আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার শনি দৃষ্টি করবে। আপনার কর্মের গ্রোথটা বাড়িয়ে দিলেও কিন্তু সম্মান কিন্তু হানি করতে পারে বা বুকের কোনো সমস্যা হতে পারে, মানে হার্ট ব্লক মানে অবধি হতে পারে, সাবধান থাকতে হবে। এই জ্যৈষ্ঠ মাসটা কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। কারণ এই যদি দেখা গেল আপনার বৃহস্পতি, সাপোজ দেখলাম যে আপনার বৃহস্পতি বৃশ্চিকে আছে, ভালো করে শুনবেন, আপনার দেখা গেল যে বৃহস্পতি তুলা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় বৃহস্পতি রয়েছে এবং আপনার গোচরে আবার বৃহস্পতি অষ্টমে আসবে, তার মানে শরীরটা কিন্তু আপনার খারাপ করবে, শরীর নিয়ে একটু ভুগতে হবে। এবার আরেকটা কথা বলবো, আপনার ফাটকা রোজগার বা ফাটকা আয় কিন্তু আপনার ক্ষেত্রে দেবে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে রাহু প্লাস বৃহস্পতি মিলে দ্বিতীয় দিতে বাধ্য, দুশো পার্সেন্ট দেবে, ট্রানজিট বলছে এটা। এবার আপনি আপনার চার্ট আমি দেখিনি, এবার দেখবেন ষষ্ঠপতি এবং তৃতীয় পতি বৃহস্পতি যাচ্ছে আপনার ভাগ্যস্থানে, সেখানে আবার দৃষ্টি করছে রাহু। রাহু কিন্তু একদিনে বড়লোক হওয়ার কিন্তু প্ল্যানেট। বৃহস্পতি সঠিক ডিসিশন দেবে যে আপনি হয়তো টিকিট কাটলেন, মানে বৃহস্পতি হয়তো সঠিক ডিসিশন দিল যে এই টিকিটটা কাটো বা এই নাম্বারটা কেটো, যে এই টাকাটা হয়তো আপনি পেয়ে গেলেন, কিন্তু এই জায়গাটা আপনাকে দেবে। এবার যদি আসি যে আপনার চাকরি হবে কিনা, হ্যাঁ আপনার চাকরি হবে, একদম চাকরি হবে। যদি বলেন যে কেন চাকরি হবে, কারণ আপনার এই দ্বিতীয় পতি, এই ষষ্ঠপতি, নবমপতি এবং দশমপতি এবং একাদশপতি যতক্ষণ কানেক্টেড না করবে কিন্তু আপনার চাকরি হবে না, হতে পারে না বা হবেও না। কারণ আপনার এই দ্বিতীয় পতি মঙ্গল, ষষ্ঠপতিকে এই বৃহস্পতি, তার মানে ভাগ্যপতিকে বুধ, কর্মপতিকে আপনার চন্দ্র। যখনই চন্দ্রের সহিত এই উনত্রিশে মার্চের পর যে কানেকশানটা ফিকশনটা যে তৈরি হচ্ছে, একটা আমূল পরিবর্তন, অভিনব পরিবর্তন কিন্তু দর্শক বন্ধু দিয়ে যাবে এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। তাহলে আপনার ক্ষেত্রে চাকরি হওয়ার যোগ কিন্তু প্রচুর হারে রয়েছে। এবার যদি না হয় সেটা আপনার জন্ম চার্টের প্রবলেম, ট্রানজিট ফলের প্রবলেম নয়, আমারও প্রবলেম নয়। আমি আপনার মানে জন্ম চার্ট দেখে বসে নেই বা আপনি আমাকে জন্ম চার্টও পাঠাননি বা ফিসও দেননি। যাই হোক, চারটা ফ্যাক্টর। এবার আসবো আপনার ক্ষেত্রে যেটি আসবো সেটি হচ্ছে আপনার যেহেতু শনি রাজকারক গ্রহ, শনি ষষ্ঠস্থ থাকলেই যে থার্ডে গেল, আবার থাকবে বৃহস্পতি নক্ষত্রে। আবার দেখতে হবে যে আপনার নক্ষত্র কি চিত্রা নক্ষত্র। যদি আপনার চিত্রা নক্ষত্র জন্ম হয়ে থাকে তো কিন্তু আপনি মানে রাহুর আর শনির কিন্তু নক্ষত্র বেশি কিন্তু ভালো ফল কিন্তু পাচ্ছেন না। যদি বলেন যে দিদিভাই কেন, কারণ হচ্ছে সাতাশ নাম্বার নক্ষত্র আপনার বিপদ নক্ষত্র। নবতারা চক্র বিচার যদি করা যায় সেই নক্ষত্র কিন্তু আপনাকে বিপদ নক্ষত্রে শানু মানে শনি রাহু কিন্তু কানেক্ট করছে। এবারে যদি বলেন যে বৃহস্পতি কি নক্ষত্রে আসছে, বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে আসছে, আপনার জন্ম নক্ষত্রে আসবে। তার মানে আপনার পরিশ্রম করিয়ে, কর্ম করিয়ে, অর্ধবসায় দিয়ে, জ্ঞান বুদ্ধি দিয়ে আপনাকে শিখিয়ে পড়িয়ে সে কিন্তু আপনাকে মানে দারুণভাবে ডেভেলপমেন্ট করিয়ে দেবে এই বৃহস্পতি। তার মানে আপনার ক্ষেত্রে এই বিবাহ যদি বলি, এই বিবাহ কিন্তু কানেকশন করছে, বিবাহ কিন্তু দর্শক বন্ধু আপনার হবে। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে বিবাহ কিন্তু দেখা যাচ্ছে বা আপনার বিবাহ কিন্তু আপনার হবে। এবার আরেকটা কথা বলি, এই উনত্রিশে মার্চ একটু সাবধানে চলাফেরা অবলম্বন করবেন। এই এবার আসছি আপনার চতুর্থ ভাব থেকে, যে গৃহ আপনি করতে পারবেন কেন, আপনি চার চাকা অবধি কিনতে পারবেন। আপনি চার চাকা অবধি কর্মের জন্যে কিনতে পারবেন, মানে ঘোরার জন্যে নয় বা আপনি ভ্রমণের জন্যে নয়, না ভ্রমণ না লাক্সারি, এই কর্মের জন্য বা ব্যবসার জন্যে কিন্তু আপনি গাড়ি কিনতে পারবেন। এই দূর দেশ থেকে হয়তো আপনি ব্যবসা করছেন বা হয়তো আদান প্রদান করছেন, করতে পারবেন। যদি বলেন যে কি ব্যবসা করলে ডেভেলপমেন্ট করতে পারবো, এই সপ্তম পথে দেখুন মঙ্গল সেটা কানেক্ট করছে, অগ্নিকারক গ্রহ, এই এসি ফ্রিজ এগুলো দিচ্ছে। এই নবম ভাব থেকে আবার দেখা যাচ্ছে দ্বাদশপতি আপনার কানেকশান দিচ্ছে। এই সপ্তমপতি মঙ্গল এখন রয়েছে মিথুনে। এই বুধ প্লাস আপনার ক্ষেত্রে বুধ প্লাস বুধ এবং মঙ্গল, সেখানে আপনার হচ্ছে মানে ইলেকট্রিকের তার হতে পারে, যোগাযোগ অবস্থা, ফোনের দোকান, রেডিমেডের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, অনলাইন ব্যবসা, চায়ের দোকান, আড্ডা মারার মানে যে যোগাযোগ, মানে ফোনের দোকান, বিশেষ করে ফোনের সেট, যোগাযোগ মাধ্যম, হয়তো আপনি ফ্লিপকার্টের কোনো জায়গা, জোম্যাটো, এই জায়গা থেকে কিন্তু আপনি ভালো কিন্তু কানেকশান তৈরি করতে পারছেন। এবার আসবো এই সাথী নক্ষত্র। যদি সাথী নক্ষত্রে যদি আপনার হয়ে থাকে, আপনার পয়সা ভূতে খাবে। ট্রানজিট বলছে, আপনার জন্ম চার্ট দেখে আমি বলছি না, এই ট্রানজিট বলছে আপনার পয়সা ভূতে খাবে। যদি বলেন কেন? সাথী হচ্ছে আপনার জন্ম নক্ষত্র এবং সম্পদ নক্ষত্রে থাকছে রাহু প্লাস শনি। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মানে সাথীর পরে হচ্ছে পূর্ব মানে বিশাখা নক্ষত্র আসে, এই বৃহস্পতি নক্ষত্র কানেক্ট করছে নবতারা চক্র হিসাবে আপনি পয়সা ইনকাম করতে পারবেন, সেভিংস আপনি করতে পারবেন, সম্পদ রক্ষা করতে পারবেন, সম্পদ ইনকাম করতে পারবেন, অর্থ ইনকাম করতে পারবেন, সম্মান ইনকাম মানে সম্মান আপনি বৃদ্ধি করতে পারবেন বা নাম যশ আপনি বৃদ্ধি করতে পারবেন। তাহলে আপনার জন্ম চার্ট দেখতে হবে, কারণ এই সেই বৃহস্পতি আবার ষষ্ঠপতি থাকবে, ভাগ্যস্থানে থাকবে মে মাসের পর থেকে। তার মানে আপনাকে কিন্তু মানে অর্থের মালামাল কিন্তু আপনাকে করে দিয়ে যাবে, করতে বাধ্য। তাহলে অ্যাস্ট্রোলজি না হলে ভুল হয়ে যাবে। আপনার জন্মচার্ট দেখুন, আপনার সাথী নক্ষত্র জন্ম যদি হয়ে থাকে দর্শক বন্ধু, চার্ট কি বলছে সেটা আমি দেখতে চাইছি না, চার্ট দেখবো না, আপনার চার্ট না দেখে বলছি যে আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন। কারণ এই অতি মিত্র নক্ষত্র থাকবে আপনার বৃহস্পতি নক্ষত্র, মানে বৃহস্পতি যখন আবার মৃগশিরায় প্রবেশ করবে তখন কিন্তু আপনাকে অর্থের মালামাল কিন্তু অবশ্যই দেবে। দর্শক বন্ধু আপনি এগিয়ে চলুন, আমি চাই যে আপনি অর্থশালী হন, আপনি ডেভেলপমেন্ট করুন, আপনি উন্নতি করুন, আপনি প্রোগ্রেস করুন। এই রাহুর যে দৃষ্টি আপনার যে থাকবে মানে লগ্নে প্রেম প্রীতির দিক থেকে একটা ভালো ডেভেলপমেন্ট বা অবৈধ কাজে কিন্তু মানে অবৈধ কাজে কিন্তু লিপ্ত হবেন না। এই দ্বিতীয় আপনাকে বাজে প্রলোভন দেয় অবৈধ কাজ করে, কিন্তু একদম না। লটারি কাটুন, হয়তো টিকিট কাটতে ইচ্ছা করছে কাটুন, এমনি টিকিট আপনাকে কাটতে হবে না, এমনি পয়সা দেবে। কর্মের মাধ্যমে নিজের বুদ্ধি বল দিয়ে আপনি ইনকাম করতে পারবেন, অর্থ ধন সম্পদ আপনি ইনকাম করতে পারবেন। এবার যদি আসি বিশাখা নক্ষত্র, তুলা রাশি বিশাখা নক্ষত্র, যার কোনো শাখা নেই, বিশাখা যার কোনো মানে পরিচয় বা পরিচিতি বা আপনার ফোকাস নেই, মানে বৃহস্পতি নক্ষত্র মানে গুরুর নক্ষত্র, মানে গুরু কি করবে, একটা ঝোপে বসে থাকবে, মানে স্টুডেন্টরা আসবে পড়ে চলে যাবে, স্টুডেন্টরা চলে গেল কিন্তু গুরু যেতে পারলো না, গুরু সেই ঝোপেই কিন্তু পড়ে গেল। এই দেখবেন, এই আগেকার দিন দেখবেন এই রাজারা মানে শুক্রের জাতক ছিল, তারা শুক্রের মোহমায়ায় ছিল, তারা লাক্সারি করে গেছে। কিন্তু এই বৃহস্পতি যারা গুরু, তারা কোথায় ছিল? মানে গঙ্গার ধারে একটা কুটির বানিয়ে মানে সেখানে পুঁথি লিখে চলেছে, মানে পুঁথি না গায়ে নেই ভালো কাপড়, না একটা ধুতি পরে সে পুঁথি লিখে চলেছে। না আছে তার শখ, না আছে আহ্লাদ, না আছে কোনো ভালো লাগা, না মন্দ আছে, কিন্তু কি আছে তার? তার জ্ঞান আছে, তার দুমুঠো ভাত ডাল কিন্তু জুটে যায়, লাক্সারি কিন্তু তার জোটে না। এই বিশাখা নিয়ে বলতে গেলে অনেক টাইম লাগবে। এই বিশাখা নক্ষত্রের মানে অনেক কথা আছে যেগুলো বলতে গেলে অনেক সময় লেগে যাবে। এই বিশাখা যদি হয় জন্ম নক্ষত্র, রাহু বৃহস্পতি থাকবে, একটু আপনাকে স্ট্রাগল দেবে, লিভার সমস্যা আপনাকে দেবে, লিভার থেকে আপনাকে সাবধান থাকতে হবে। মানে মহিলা দিক থেকে, মানে গাইনকের দিক থেকে একটা সমস্যা দেবে, আর পুরুষদের দিক থেকে একটা প্রোস্টেট গ্ল্যান্ডের একটা সমস্যা দেবে। এবং আপনার নিরোগ শরীর দিতে গেলে আপনাকে এই লিভার নিয়ে কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি করবে। এই লিভারের দিক থেকে মানে ব্যথা বেদনা বা ঝঞ্ঝাট ঝামেলা কিন্তু আপনাকে একটা দেবে। আবার দেখুন, আবার বিশাখা নক্ষত্রে এই মানে বৃহস্পতি আর মঙ্গলের যে কানেকশন থাকছে কোথায়, আবার চিত্তা নক্ষত্রে, সে কিন্তু আবার মিত্র নক্ষত্রে থাকছে, একটা মোটামুটি ফল দেবে এই বৃহস্পতি। এই রাহু কিন্তু ভালো ফল দিতে পারছে না, কেন্দ্রে থাকছে রাহু, ভাবে দিচ্ছে ডিগ্রিতে ফ্যাক্টর, ডিগ্রি বিষয়টা দেখতে হবে কি কানেকশন করেছে আপনার ক্ষেত্রে। এবার যদি আসি ভাগ্য ব্যাপার নিয়ে যদি আসি, ভাগ্য বা কর্ম নিয়ে যদি আসি, তাহলে আয় ভাব দেবে প্রচুর, প্রচুর ইনকাম করতে পারবেন, অর্থ কেতু থাকবে ইলেভেন দেব, অর্থ গোপনভাবে অর্থ দেবেই দেবে, দিতে সে বাধ্য। যে যে কর্মের সাথে যুক্ত রয়েছেন আপনারা সেই সেই কর্ম বা ইনলিগাল পয়সাও বলবো না বা দু নাম্বারই বলবো না, কিন্তু না কাটা আপনি কিন্তু উপরন্ত অর্থ কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এটি হচ্ছে আপনার এই সাতটি অবলম্বন যেটি বলেছিলাম, অনেক কটা বলেছি। আর একটা বিষয় কথা বলবো, সেটি হচ্ছে মানে প্রেম করবার আগে প্রেম করবার আগে মানে কন্যা জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলছি, মা বোনেদের ক্ষেত্রে বলছি বা দাদা ভাইদের কথা বলছি, প্রেম করবার আগে হাজার বার দেখে নেবেন, যেহেতু রাহু পঞ্চমে আসছে, এই ব্যক্তিটা চিটিং নয় তো, ব্যক্তিটা আপনার আবেগে ভাসিয়ে দিচ্ছে না তো। রাহু কিন্তু আবেগে ভাসিয়ে দেয়, প্রচুর ডায়লগ দেবে রাহু, প্রচুর ডায়লগ দেয় রাহু। ব্যবসা ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা ঠিক আছে, কিন্তু প্রেমিক প্রেমিকার দিক থেকে কিন্তু সমস্যা বৃদ্ধি করবে। এমন ডায়লগ দিলে একদম গ্যাস খাইয়ে দেবে। আপনি উঠে পড়লেন, দেখলেন যে হ্যাঁ ছেলে মেয়ের মধ্যে, পরে দেখলেন কিছুই নেই।
মেয়ে হয়তো বললো এই আছে বাবা ওই আছে, হ্যাঁ ডায়লগ মারলেন, কিন্তু কিছুই পেলেন না। কিন্তু আমি অপ্রিয় সত্যি কথা বলছি, রাগ করলে হবে না। হয়তো ভিডিওগুলো শুনবেন, দিয়ে হয়তো বাজে বাজে কমেন্ট করবেন, হয়তো শুনতে খারাপ লাগছে। অ্যাস্ট্রোল মানে লজিক নিয়ে কথা বলছি, রাহু কিন্তু এগুলো আপনাকে করতে পারে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।